হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের অষ্টাবিংশ বা 28তম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের সপ্তত্রিংশ ও অষ্টাত্রিংশ অর্থাৎ 37 ও 38 এই দুটি শ্লোক নিয়ে। আপনারা সকলে কৃপাপূর্বক শেষ পর্যন্ত ভিডিওটিকে না টেনে দেখতে থাকুন এবং শ্লোকের মাহাত্ম্য এবং বিশ্লেষণ হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথে থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায় বিষাদ যোগ। তো শ্লোক দুটি হচ্ছে অর্জুনের। ওম ইয়দ্যপ্যেতে ন পশ্যন্তি লোভোপহচেতস কুলক্ষয় কৃতম দোষম মিত্রদ্রোহে চ পাতকম কথম ন জ্ঞেয়ম অস্মাভি পাপাদস্মান্নিবর্তিতুম কুলক্ষয় কৃতম দোষম প্রপশ্যদ্ভির জনার্দন। শ্লোক দুটির অনুবাদ। হে জনার্দন, যদিও এরা রাজ্যলোভের দ্বারা প্রভাবিত হয়ে কুলক্ষয়জনিত দোষ ও মিত্রদ্রোহ নিমিত্ত পাপ লক্ষ্য করছে না, কিন্তু আমরা কুলক্ষয়জনিত দোষ লক্ষ্য করেও এই পাপকর্মে কেন প্রবৃত্ত হব? তো এই শ্লোকে অর্জুন ভগবানকে বলছেন যে তার বিপক্ষে যারা রয়েছে তারা হয়তোবা রাজ্য লোভের দ্বারা প্রভাবিত হয়েছে এবং সেই লোভের দ্বারা প্রভাবিত হয়ে তারা কুলক্ষয়জনিত দোষ বা স্বজনদের সহিত দ্বন্দ্ব করলে যে পাপ হয় সেটা তারা ভুলে গেছে। কিন্তু আমরা তো জানি যে পাপ হতে পারে, আমাদের তো রাজ্যে লোভ নেই, আমরা তো জানি যে কুলক্ষয়জনিত দোষ রয়েছে এই যুদ্ধে এবং মিত্রদ্রোহ জনিত পাপ হতে পারে, কিন্তু আমরা তো সেটা জানি, কেন আমরা সেটা করছিলাম? আর একজন ক্ষত্রিয় হিসেবে কেউ যদি পাশা খেলায় কিংবা যুদ্ধে কোনো ক্ষত্রিয়কে আহ্বান করা হয়, তাহলে সেই ক্ষত্রিয়ের কর্তব্য হচ্ছে সেই যুদ্ধে বা পাশা খেলায় সাড়া প্রদান করা। তো অর্জুন ছিলেন একজন ক্ষত্রিয়, তাই তার বিপক্ষে সেনাদল যখন তাকে যুদ্ধের জন্য আহ্বান করেছে, তার অবশ্য কর্তব্য হচ্ছে সেই যুদ্ধে সাড়া প্রদান করা এবং সেই যুদ্ধে অবতীর্ণ হওয়া। কিন্তু অর্জুন এখানে দেখছেন যে এটা কোনো সাধারণ যুদ্ধ নয় এবং বিপক্ষে যে সমস্ত সেনাপতি বা মহারথীরা রয়েছে তারা কেউ সাধারণ মানুষ নয়, তার প্রত্যেকে আমার আত্মীয়, তাদেরকে হত্যা করলে আমার কুল ক্ষয় হতে পারে এবং মিত্রদ্রোহজনিত পাপ হতে পারে, সে বিষয়টা সে লক্ষ্য করেছে। আর এই সমস্ত যে আহ্বান সেগুলো সাড়া দেওয়া হয় তখন যখন সেই যুদ্ধের ফলে মঙ্গল বয়ে আসতে পারে। কিন্তু সে যুদ্ধের ফলে অর্জুন দেখতে পাচ্ছে যে সেখানে তো শুধু পাপ হচ্ছে, আমি পুণ্য করতে গিয়ে, আমি ধর্ম করতে গিয়ে সেখানে পাপ করে ফেলছি, সেটা অর্জুন বুঝতে পেরেছে। কিন্তু অর্জুন সেটা বোঝেনি যে তাদেরকে হত্যা না করলে এই পৃথিবীতে পাপ বেড়ে যাবে, অধর্ম বেড়ে যাবে, তাদেরকে হত্যা করলে পাপ কমবে, অধর্ম কমবে, ধর্ম বৃদ্ধি পাবে। অর্জুন সেটা বুঝতে পারেননি, তাই তিনি এই সমস্ত কথাবার্তাগুলো বলেছিলেন। তো এছাড়াও এই শ্লোকে আমরা আরেকটা বিষয় দেখতে পাচ্ছি যে একজন ধার্মিক ব্যক্তি অর্থাৎ অর্জুন, তিনি সেখানে অন্যের ভুল দেখেন না, নিজের ভুলটা দেখতে পাচ্ছেন। সেটা হচ্ছে তারা তো জানে না, তারা হয়তো বা জানছে না, এরকম কথা তিনি বলছেন। আমরা তো জানি যে এখানে পাপ হতে পারে, আমরা কেন এই যুদ্ধে তাহলে লিপ্ত হবো, আমরা জেনে শুনে কেন লিপ্ত হবো, তারা না হয় না জেনে এসেছে, আমরা তো জানি। আচ্ছা যাই হোক, তো এই শ্লোকসমূহ সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়ে আমরা একটু তাৎপর্য থেকে দেখে নেই। তাৎপর্য: যুদ্ধে ও পাশা খেলায় আহ্বান করা হলে কোনো ক্ষত্রিয় বিরোধী পক্ষের সেই আহ্বান প্রত্যাখ্যান করতে পারে না। দুর্যোধনের দল সেই যুদ্ধে অর্জুনকে আহ্বান করেছিল, তাই যুদ্ধ করতে অর্জুন বাধ্য ছিলেন। কিন্তু এই অবস্থায় অর্জুন বিবেচনা করে দেখলেন যে তার বিরুদ্ধ পক্ষের সকলেই এই যুদ্ধের পরিণতি সম্বন্ধে একেবারে অন্ধ হতে পারে, কিন্তু তা বলে তিনি এই যুদ্ধের অমঙ্গলজনক পরিণতি উপলব্ধি করার পর সেই যুদ্ধের আমন্ত্রণ গ্রহণ করতে পারবেন না। এই ধরনের আমন্ত্রণের বাধ্যবাধকতা তখনই থাকে যখন তার পরিণতি ভালো হয়, অন্যথায় এর কোনো বাধ্যবাধকতা নেই। এইসব কথা সুচিন্তিতভাবে বিবেচনা করে অর্জুন এই যুদ্ধ থেকে নিরস্ত থাকতে মনস্থির করেছিলেন। এটা আমরা দেখলাম শ্রীল প্রভুপাদের মন্তব্যটা। তো এই শ্লোক বা এই তাৎপর্য থেকে আরেকটা বিষয় আমরা দেখতে পাচ্ছি যে যারা ধার্মিক ব্যক্তি, যারা বুদ্ধিমান ব্যক্তি, যারা বিচক্ষণ ব্যক্তি কিংবা যারা ভক্ত, তারা সবকিছু সুচিন্তিত ভাবে করে, কোনো কিছু চিন্তা না করে, না ভেবে না চিনতে কোনো কিছু করে না, বারবার বারংবার ভেবে চিন্তে সবকিছু করার প্রচেষ্টা করে, প্রয়াস করে। তো এই শ্লোক উচ্চারণে, এই শ্লোকের অনুবাদ প্রকাশে, তাৎপর্য বিশ্লেষণে কিংবা মতামত প্রদর্শনে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কোনো অভাব থেকে থাকলে সেটাও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভুল এবং অভাব উভয়ই আপনারা ধরিয়ে দেওয়ার প্রচেষ্টা করবেন। তো আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।